একবার হজরত আলী রাদিয়াল্লাহু আনহু রাতে মসজিদ থেকে ফেরার পথে দেখলেন এক দরিদ্র মানুষ রাস্তার পাশে বসে কাঁদছে। তিনি জিজ্ঞেস করলেন, হে ভাই, তুমি কেন কাঁদছ? লোকটি উত্তর দিল, হে আমিরুল মোমিনিন, আমার ছোট সন্তানরা ক্ষুধায় কাঁদছে, কিন্তু ঘরে খাবার নেই। আমি কাজ করি, তবে আজ কোনো রোজগার হয়নি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পায়ের জুতো খুলে দিয়ে বললেন, এটি নিয়ে যাও, বাজারে বিক্রি করো, ইনশাআল্লাহ খাবার মিলবে। দরিদ্র লোকটি অবাক হয়ে জুতো নিল। কিছু দূর যেতেই এক ধনী ব্যবসায়ী তাকে জিজ্ঞেস করল, এই জুতো কোথায় পেয়েছ? লোকটি সত্যি ঘটনা বলল। ব্যবসায়ী তা শুনে বলল, তুমি কি জানো এটি আমিরুল মুমিনিনের জুতো? আমি এর বিনিময়ে তোমাকে দশটি স্বর্ণমুদ্রা দেব। লোকটি খুশিতে কান্নায় ভেঙে পড়ল। সে স্বর্ণমুদ্রা নিয়ে পরিবারকে খাবার কিনে দিল। খবরটি হজরত আলীর কাছে পৌঁছালে তিনি মুচকি হেসে বললেন, যে আল্লাহর জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে তার ধারণার বাইরে পুরস্কৃত করেন। এই ঘটনা থেকে আমরা যে শিখলাম, এক, আল্লাহর জন্য সামান্য জিনিস দান করলেও তিনি তা বহু গুণে ফেরত দেন। দুই, মানুষের কষ্টে পাশে দাঁড়ানোই প্রকৃত ইবাদাত। তিন, দুনিয়ার সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর পথে খরচ চিরস্থায়ী সওয়াবের কারণ। প্রিয় বন্ধু, যদি তোমার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দাও, মন চাইলে কমেন্টও করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। ধন্যবাদ।